আজকে আমরা চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো দই ছোলা দিয়ে একটা ভালো রেসিপি, ঠিক আছে? টক দই দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। ওর জন্য আমরা এখানে ছোলাকে সিদ্ধ করে নিয়েছি। দশটা সিটির মিডিলে মিডিলে তোমাদের উঠিয়ে দেখতে হবে ছোলা সিদ্ধ হয়েছে কিনা। তো আমাদের এখানে ছোলা সিদ্ধ হয়ে গেছে, তো আমরা এখানে দেখছো সিদ্ধ হয়ে গেছে, তো আমরা এটাকে উঠিয়ে নিলাম। দশটা সিটির মিডিলে মিডিলে খুলে দেখতে হবে। তো এখানে আমরা সরষার তেল দিয়ে দিলাম পুরা কড়ায়। সরষার তেল দেওয়ার পর আমরা দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পর আমরা এর উপরে দিয়ে দেবো হচ্ছে কালো জিরা। কালো জিরা দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে এখানে মিক্সি কৌটা নিয়ে নিয়েছি। মিক্সি কৌটার ভিতরে আমরা দিয়ে দেবো আদা। এই যে আদা, আদা দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে কই দে, হ্যাঁ এখানে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা। আর লঙ্কা দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে রসুন। রসুন দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তারপর দিব হচ্ছে টমেটো। আর তারপর দিয়ে দেবো হচ্ছে কিছু না, একটু জল, ঠিক আছে? এবার জল দিয়ে ভালো করে এটা এবার মিক্সিতে পিষিয়ে নেবো। এবার যতক্ষণ আমরা এটা মিক্সিতে পিষাচ্ছি ততক্ষণ এখানে আমরা নিয়ে নিয়েছি টক দই। টক দইয়ের উপর আমরা কিছু কিছু জিনিস দিয়ে দেবো। দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া দেওয়ার পরে এই যে জিরা গুঁড়া দিলাম। জিরা গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো ধনা গুঁড়া। এবার ধনা গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ধনা গুঁড়া। ধনা গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো এখানে হচ্ছে লঙ্কার গুঁড়া। এখানে লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়া দেওয়ার পর আমরা এখানে পেঁয়াজ দিয়ে দেবো। তেলে গরম গরম তেলে এখানে পটপট করে ফুটতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ ছাক্কা লেগেছে। যখন ছাক্কা লাগলে আচ্ছা আচ্ছা ফুটতে শুরু করে দেয়, তো পেঁয়াজ কোন ক্ষেতকে মুলি। তো এখানে যাই হোক পেঁয়াজ পটপট করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার যেগুলো আমরা মিক্সিতে পিসালাম ওটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। আর সাইডে দেখতে পাচ্ছ আমরা ছোলাটাকে বের করে নিয়েছি, ঠিক আছে? এ মিক্সির কৌটাটাকে ধুয়েও দিয়ে দিলাম ভালো করে, একটু জল দিয়ে ধুয়ে ভালো করে দিলাম, গায়ে গায়ে লেগে থাকে না তো ওটা দিয়ে একবার ভালো করে এটাকে আমরা ফুটিয়ে যাবো। তো এখানে আমরা নাড়িয়েছি ফুটিয়েছি। তো আর এখানে আমরা টক দইয়ের উপর মিডিলে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। এখানে গোলমরিচের গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো, ঠিক আছে? এবার ওখানে দেখতে পাচ্ছি আমাদের এটা ফুটে যাচ্ছে কড়ায়। তো এখানে ফুটে একবারে অনেকটাই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছি একবারে শুকিয়ে গেছে বলতে গেলে। এবার তার উপর দিলাম আমরা লবণ, ঠিক আছে? এবার লাস্টে জল দিব তো, তো ওই জন্য লবণ একটু বেশি দিলাম। আর এখানে দিলাম দু চামচ হলুদ। হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এবার মাখিয়ে নেওয়ার পর আমরা এর উপরে দিয়ে দেবো হচ্ছে কিছু দিব কই কিছু দে, হ্যাঁ তো এখানে দিলাম লঙ্কার গুঁড়া। এবার লঙ্কা গুঁড়া দেওয়ার পর এখানে এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তার উপর দিলাম আমরা টক দই, যেটা আমরা টক দই এখনই মাখালাম। তো টক দইটা আমরা দিয়ে দিলাম। এবার দিয়ে এখানে দিলাম চিনি। এবার চিনি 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 হ্যাঁ চিনি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একবার ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখানে আমরা ছোলার মশলা দিচ্ছি। তোমরা যে কোনো দোকানে ছোলার মশলা দিয়ে দেবে, ছোলা মশলা ছোলার মশলা, চানা মশলা যা বলতে পারো, তো দোকানে জিজ্ঞেস করে দিয়ে দেবেন। দিলেও চলবে, না দিলেও চলবে, আমরা ছিল বলে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। দু মিনিট পর্যন্ত মাখানোর পর আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে ছোলাটা, যে ছোলাটা আমরা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই সিদ্ধ করা ছোলাটা দিলাম। এবার ভালো করে নাড়িয়ে ফুটিয়ে মুটিয়ে চুটিয়ে সব করে একবারে এখানে দেখতে পাচ্ছি একবার শুকিয়ে দেবো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেকটাই শুকাতে চললো।
এখানে দেখতে পাচ্ছ আমরা এটা আমাদের আরও শুকাবে। তো এখানে আমাদের দেখছি একদম কালো কালো হয়ে গেছে, কালো কুচকুচা, ইতনা আন্ধেরা কিউ ভাই। এখানে কালো হয়ে যাওয়ার পর একটু ফর্সা করতে হবে, তো জল দিয়ে আমি একে স্নান করিয়ে দেবো এখন। এখানে জল দিয়ে আমরা এটাকে স্নান করিয়ে দিলাম, ভালো করে দেখতে পাচ্ছ। তো স্নান করার পর একটু কচলে নিলাম যেন পরিষ্কার হয়ে যায়। তো এখানে পরিষ্কার হয়ে গেছে, দেখছি তাও পরিষ্কার হচ্ছে না, ওই যে গরম জলে ভালো পরিষ্কার হয়ে শুনেছি, ওই যে ভালো করে এটাকে পাঁচ মিনিট পর্যন্ত ফুটিয়েছি। আর পাঁচ মিনিট ফুটানোর পর আমাদের রান্না এখানে শেষ, আর কিছু করতে হবে না, ভিডিও শেষ। উপরে চারটে ভিডিও দেখাচ্ছে, ওগুলোর মধ্যে একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হয়ে যাবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। না হবার আগে একবার টেস্ট করে দেখে নেবেন লবণ টবণ ঠিক আছে কিনা, কেন কম বেশি হতেই পারে, ওটা কোনো বড় প্রবলেম না। আর এখানে হয়ে গেল আমাদের রান্না। সাইডে হটিয়ে নিলাম, না হটিয়ে দেবো, হটাবো না, হটাবো না, হটাবো না, না হটিয়ে দেবো। তো এখানে।